ই করা হলো যে আবার এরম হচ্ছে তাহলে কি, তো বলতেছে যে একটু গাটা মুছাই দিতে, গাটা মুছাই দিলে মোটামুটি।
হাত দিয়ে
দাদা কি, দাদা কত ভালো, কান্দে না কিছু না।
হুম, কান্দে না, শুয়ে উঠে দিলে একটু কান্দে নাই।
একটু একটুখানি কি সর্দি সর্দি জ্বর জ্বর ইয়ে শুধু ফুতুর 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 করতেছে।
রাত্রে ঘুম পড়তে পারছে না,
সারা রাত আছে ঘাড়ে ঘরে আর কোলে।
সর্দিটা বেশি ঝামেলা করতেছে। কেন ওষুধ টষুধ কিন্তু বেশি দেওয়া যাবে না, ছোটো মানুষ তো কোনোদিন ওষুধ খায় না।
কোনোদিন ওষুধ খায়নি, ওর বাবা ওষুধ পছন্দ করে না।
আমার ইচ্ছা ছিল না, মানে ওষুধ খাওয়ানোর ইচ্ছা ছিল না।
ওষুধপত্র খুব একটা পছন্দ করে না এমনি। ওষুধ
রোগীর তো সর্দি চাপ আছে, বেশ হচ্ছে।
হুম,
সর্দি তো আছে, সর্দির জন্য তো একটু ঘাড় ঘাড় করে, তার জন্যই তো আর সর্দিটা।
নেই দেখ
এই প্রথম
দাদা
চিন্তা করছে কী করে
টুপি দিছিল না?
দাদা গায়ে
হুম,
গায়ে তো তাপ নেই, আসে
না, গা মুছাই দিলে তাপ কমে গেছে।
গায়ে তাপ নেই।
কেন করতেছে ভালো।
কান্না নেই এখানে হচ্ছে।
কে বললো কয় সকালে তো তিনবারে, তিনবার
দুইবার
পায়খানা পায়খানা প্রস্রাব
দুইবার হয়েছে, রাত থেকে হয়েছে, রাতে একবার হয়েছে, সকালে দুইবার হয়েছে।
ও পায়খানা করে সকালে ওই দুইবার করে, আর সারাদিন আর করে না।
আমরা খাই দুধ, তার কয়বার করবো? হ্যাঁ, আরো কয়বার করবো পায়খানা?
শুধু
ঠান্ডা হয়ে গেছে,
হুম,
এক নজরে যে তাকাই দেখতেছে।
ডাক্তার দিয়ে ঠান্ডা হয়ে গেছে। হুম,
ঠান্ডা হয়ে গেছে।
দাদা
দেখি দেখি কি অবস্থা।
দাদা কই কি দিল ওগুলো?
আছে তার দোকান আছে
2 ঘন্টা আছে।
মানে 102।
না, স্বাভাবিক থেকে দোকান আছে।
না পয়েন্ট
ও
আর তাপ এখন নামিয়ে গেছে, তাপ মানে বাড়িতে যখন আইলো সে সময় আমি গা পুড়িয়ে যাচ্ছিল আমার নিলি।
মাথা একটু গরম আছে।
জ্বর ছাড়িয়ে দিয়ে আসছে না?
এখন শাড়ি দিয়ে আসতেছে কি না, আমি বাড়িতে কালকে টিকা দিয়ে নিয়ে আসে তো,
কালকে আইছে,
হুম,
বৃহস্পতিবারে টিকা দিছে, কালকে আইছে।
এই জন্যই জ্বর কালকে আমরা ঠিক পাচ্ছি।
মানে রাত্রে আইছিল সারাদিন আর সমস্যা না।
জ্বরটা খুব একটা ই নাই, এমনি মেন হলো হচ্ছে সর্দি, সর্দিটা আছে মেন,
ছিল সারাদিন স্নান করাই কান দিল।
সর্দি বুকে আগের থেকে ছিল,
সর্দি আগেতে এটা একটু ছিল,
হ্যাঁ, আগে তো একটু ছিল, একটু ছিল,
আর এখন সেটা বাড়িছে।
মানে সর্দিটা
ঠান্ডাটা কম লাগাবে না।
ঠান্ডা তো মোটে লাগানি,
ঠান্ডা না, ওর সব গরমের ঠান্ডা লেগে যাচ্ছে, মাথা ঘামে যায় খুব।
মাথাটা তো ঘামে তো।
মশাই দেবে না,
কি দাদা কি দেখতেছো তুমি ওরম করে?
কোনোদিনও ওষুধ খাইনি,
হ্যাঁ ওরম করে কি দেখতেছো? সর্দিটা যাতে গাড় গাড় না করে এরকম ভাবে ওষুধ। সর্দির জন্য রাত্রি মোটে খালি দই করতে পারেনি,
শুইনি।
দুধ টানতে বলো,
হ্যাঁ, দুধ খায় ভালো।
খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া করে পায়খানা বসব,
সরিষার তেল সুন্দর করে মাখাবেন কিন্তু।
হ্যাঁ, ওই সরিষার তেল পার তলে হাতের তলে গরম করে করে দেওয়া হয়, কিন্তু কালকে রাত্রিতে আর দেওয়া হয়নি।
সুন্দর করে ওই প্রদীপের তেল যেন দেওয়া হয় না, বুঝলি? প্রদীপ উষ্ণ তেল দেয় না, ওইটা দিলে কিন্তু জমাট বেঁধে যায় সর্দি।
তো এমনি হচ্ছে তেল ওই গরম করে।
হুম হুম, হাতের তলিয়ে ঘষা দিয়ে, মানে পা দিয়ে, পার তলায়, হাতের তলায়,
মানে এরকম করে গোসা দিয়ে এরকম করে তাপ দিয়ে তারপর দিলে হবে না,
না তাপ দেন, খালি ঘষে দিই
তাপ দিতে হবে না, খালি ঘষে দিতে হবে, ঘষলে গরম হয়ে যাবে না।
কনতে দেবেন।
তেল দিয়ে একদম বন্ধ, সেদিন তো তেল দেখো দুধ আনতে যাচ্ছে।
করে যাচ্ছে দুজন
আবার গাঙের চর,
মানে কি, মানে কি,
গাঙের চর।
মানে কি মাসিমণিরা কোথায় যাচ্ছে? হ্যাঁ হয় হয় হয়।
বসতে যাচ্ছে না, খালি এটি বেড়াইতে, শুধু এটি বেড়াইতে।
ও না না,
হুম, দেখছিল একটু ওই দেখি তা।
দেখতে তো আচ্ছা মেলা সময় ধরে রয়েছে না।
তো এরকম করে দিলে নিয়ে বসে থাকলে ওই দেখতেছে।
বাবা কি চাকরি করে না?
করে করে বলেই তো থাকতে পারে না।
হ্যাঁ, ব্যাংকে,
কোন ব্যাংকে?
ওই ওই যাও, থাকবে না পারে।
এটা মধুমতি ব্যাংক, Private bank.
ও
এই তো
ওই তো গালে খাবার দেবে না, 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 আর বসবে না। ও
ও কি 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 কি
দাদা চোখ তো চলিয়ে আছে, আয় চোখ চলিয়ে আছে, আছে না আছে, আয় এরা তো চোখ চলিয়ে আছে, চোখ চোখ চলিয়ে আছে।
পোস্টিং কোথায়?
ওই পাইক গেছে।
হায় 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 হায়।
অল্প একটু জল দেবেন কি? ওষুধ দেবেন
তো জল তো দেয়া ঠিক হবে এখন।
কেন?